প্রিয় খামারি ও কৃষক ভাই বোনেরা, আপনাদের সবার প্রতি শুভকামনা রেখে শুরু করছি আপনাদের সকলের পছন্দের অনুষ্ঠান কাজী ফার্মস নিবেদিত আমাদের আজকের দীপ্ত কৃষি। কৃষি টিম এখন আমরা অবস্থান করছি সিলেট জেলার দক্ষিণ সুরমার কামালবাজার এলাকায়। আমাদের দেশে প্রাণীজ আমিষের যোগান আসে মূলত পোলট্রি শিল্প থেকে, আর এই খাতের যাত্রা শুরু হয় আশির দশকে। পরবর্তীতে নব্বইয়ের দশকে পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন হয় এবং বাংলাদেশে ছোট বড় অসংখ্য খামারি গড়ে ওঠে। দীপ্ত কৃষিতে আমরা সারা বছর তুলে ধরার চেষ্টা করি সেই সকল সফল খামার এবং খামারিদের গল্প। আজ আমরা এসেছি এইখানকার একটি সফল খামার ব্যবস্থাপনার সার্বিক দিক আপনাদের সামনে তুলে ধরার জন্য। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন, আর আপনাদের সাথে থাকছি আমি শামীমা শাওন। সাব্বির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি। আপনাদের আপনাদের এই বিএল অ্যাগ্রোটা খুব মানে নাম করেছে এই অঞ্চলে, দক্ষিণ সুরমায়।
হ্যাঁ,
তো আমরা দীপ্ত কৃষি টিম চলে আসলাম। দীপ্ত কৃষি দেখেন?
দেখি মাঝে মাঝে।
দেখা হয়?
হ্যাঁ দেখি,
আমাদের এই কৃষি বিষয়ক অনুষ্ঠান দেখার মধ্য দিয়ে আপনাদের খামারিদের কোনো রকমের কোনো উপকারে আসছে কিনা?
অবশ্যই। এগুলা তো দেখে আমরা অনুপ্রেরণা পাই, এই ধরনের অনুষ্ঠানগুলো দেখে আমরা অনুপ্রেরণা পাই, নতুন নতুন পদ্ধতি সম্পর্কে জানি। যারা নতুন নতুন উদ্যোক্তা আছে, যারা যারা সফল হয় এদের দেখে আমরা অনুপ্রাণিত হয়, আর এই অনুপ্রাণিত হওয়া থেকেই তো আমরা এগুলিতে আগাই। আপনাদের অনুষ্ঠান দেখে।
এবং বাংলাদেশে কিন্তু এখন খামারিদের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে বেকারত্ব কিন্তু দিন দিন ঘুচে যাচ্ছে।
হ্যাঁ জি,
অনেকেই অ্যাগ্রো ফার্ম গড়ে তুলছে, কেউ ব্যক্তিগত উদ্যোগে খামার গড়ে তুলছে, সারা বাংলাদেশে সব জায়গাতেই।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এইখানকার যারা খামারি বা খামার যারা আছে তাদের কি অবস্থা আপনাদের পাশে?
অবস্থা ভালো। ছোট ছোট খামার শুরু করছে এক হাজার, কেউ শুরু করছে দুই হাজার, এরকম অনেক খামারই আছে। এখন নতুন করে খামারই হয়েছে, এই যে লেয়ার খামার শুরু করছে। আবার আমাদের মতো অনেকে আছে যারা যৌথ পরিকল্পনা, এখনো তারা অবস্থা ভালো অবস্থানে আছে, আস্তে আস্তে তারা এক্সপান্ড করতেছে, বড় করতেছে আর কি।
মানে স্বল্প পরিসরে শুরু করে এখন তার ভালো অবস্থানে আছে। সাব্বির ভাই, যৌথ উদ্যোগে আপনারা দু হাজার তেরো সালে আপনাদের এই অ্যাগ্রো ফার্মের যাত্রাটা শুরু হয়, তো সে সময় আপনাদের উদ্দেশ্যটা কি ছিল?
হ্যাঁ জি, মূলত আমরা কৃষি নির্ভর, বাংলাদেশের মানুষ তো মূলত কৃষি নির্ভর। আর এটা উদীয়মান একটা সেক্টর আমাদের কাছে মনে হয়েছে। এখানে আমরা যদি পরিকল্পিতভাবে কাজ করতে পারি তাহলে এখান থেকে আমরা ভালো কিছু নিয়ে আসতে পারবো।
হুম
এটাই মূলত আমাদের উদ্দেশ্য ছিল। এখান থেকে ভালো প্রফিট নিয়ে আসা সম্ভব, এটা আমাদের চিন্তা ভাবনা আসছিল।
আচ্ছা
যার কারণে আমরা যৌথভাবে আমরা বেশ কয়েকজন উদ্যোক্তা একসাথে মিলে সবাই মিলে আমরা খামারটা গড়ন শুরু করছি।
আচ্ছা, এইখানে আপনাদের জায়গা কতখানি, মানে এই ফার্মটার পুরো
এখানে আমাদের সিলেটের হিসাবে দশ দশ কিয়ার বলে আর কি, তিন একর জায়গা,
আচ্ছা আচ্ছা, খামারে এখন মুরগি আছে কতগুলো?
বারো হাজার মুরগি আছে।
বারো হাজার। সবই তো লেয়ার মুরগি পালন করছেন?
হ্যাঁ, সবই লেয়ার।
আচ্ছা, শেড কতগুলো আছে?
আমাদের চারটা শেড আছে, প্রতিটা শেডের ক্যাপাসিটি তিন হাজার, চারটা শেডে তিন চারে বারো হাজার, এই ক্যাপাসিটি নিয়ে আমরা আছি।
আচ্ছা
এখন ফুল পড়া মুরগি আছে, চারটা শেডেই মুরগি আছে।
আচ্ছা আচ্ছা, সাবির ভাই, আপনার কাছ থেকে মুরগি সম্পর্কে আরো বিস্তারিত শুনবো, ভিতরটাও যেতে চাই, অনেক বড় শেড দেখতে পাচ্ছি, কিন্তু তার আগে জানবো যে এখানে তখন থেকে এই কাজের তদারকি করছিলেন, এই খাবারগুলো প্রস্তুত করছেন কি ওদেরকে দিয়ে আসছে আবার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই যাবেন। হ্যাঁ হ্যাঁ, দেওয়ার জন্য। হ্যাঁ, এখন খাবার দেওয়ার সময়, এখন এখন খাবার দিচ্ছে তারা।
আচ্ছা, আমি এই খাবার সম্পর্কে একটু জানতে চাই, এগুলো কি নিজেরাই তৈরি করেন নাকি আমরা তো জানি যে খাবার রেডি ফিড পাওয়া যায় কিনতে বাজারে, সেটা ব্যবহার করছেন?
হ্যাঁ জি, আমরা রেডি ফিড ব্যবহার করতেছি।
Ready feed.
হ্যাঁ,
আচ্ছা, কোন কোম্পানির এটা?
তা কাজী ফিড।
কাজী ফিড।
হ্যাঁ,
ভালো ফিডটা?
তো ভালো তো লাগতেছে, ভালোই।
আচ্ছা, শুরু থেকে কি এই ফিড ব্যবহার করছেন?
না, আমরা যখন প্রথমে শুরু করি তখন কাজী ফিডে ছিলাম না, গত বিগত দুই বছর আড়াই বছর থেকে আমরা কাজী ফিডে আছি।
ভালো খাবারটা?
হ্যাঁ, ভালো,
আচ্ছা, এখানে আমি বেশ কয়েকটি উপাদান দেখতে পাচ্ছি, তার মধ্যে ভুট্টাটা দেখতে পাচ্ছি, আর কি কি উপাদানের মধ্যে আছেন আপনি কতটুকু জানেন?
ভুট্টা দেখা যাচ্ছে। হ্যাঁ, রেডি ফিড তো এটা কোম্পানি তার ফর্মুলা অনুযায়ী এটা ম্যানুফ্যাকচার করে। ভুট্টা থাকে, রাইস পলিশ থাকে, সয়াবিন থাকে, আপনার মিনারেলস, ভিটামিনস এগুলো থাকে, লাইমস্টোন থাকে, আবার লবণও থাকে, সল্টও থাকে।
হুম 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 হুম।
এগুলো নিয়ে কম্বাইন করে তারা এটা লেয়ার ওয়ান ফিড, তা লেয়ার ওয়ান ফিডের তাদের নিজস্ব ফর্মুলেশন এটা আমাদের দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সব ধরনের যতগুলো উপকরণ দরকার আছে সবগুলো দিয়ে দিছে এখানে।
আচ্ছা আচ্ছা, এই ফিডটা খাওয়ানোর পর থেকে আপনি আহ উপকারিতাটা কিরকম পাচ্ছেন?
হ্যাঁ
যেহেতু এটা আহ ডিম উৎপাদন করছে মুরগিগুলো।
হ্যাঁ হ্যাঁ, ফিডের কার্যকারিতা লেয়ারের ক্ষেত্রে আমরা প্রোডাকশনের বিষয়টা ইয়ে আসে। আমি ফিডটা খাওয়াইলাম, আমার প্রোডাকশন কত পার্সেন্ট আসলো, আর ডিমের কালারটা কীরকম, সাইজটা কীরকম, এগুলো দিয়ে আমরা মূলত এটার মানে কার্যকারিতা আমরা মূল্যায়ন করে থাকি।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, সেটা কি, সেই কার্যকারিতা কিরকম যদি একটু বলতেন আপনি আমাকে।
হ্যাঁ, আমরা লেয়ার ওয়ান দিচ্ছি, এখন আমাদের আঠাশ সপ্তাহ বয়স আছে। আমাদের এই যে এটা হাইলাইন ব্রিডের মুরগি, আমাদের এই বয়সে চুরানব্বই পঁচানব্বই পার্সেন্ট ডিম দেওয়ার কথা।
হুম।
আমি ফিড দিচ্ছি, সে চুরানব্বই পঁচানব্বই পার্সেন্ট প্রোডাকশন দিচ্ছে।
আচ্ছা। হুম হুম হুম
তার ডিমের সাইজটা ভালো আছে, আমাদের ইয়েতে সাইজ ভালো, প্লাস কালারটাও ভালো আছে।
হুম হুম হুম।
এই হ্যাঁ, পারফরমেন্স, মুরগির পারফরমেন্স ভালো আছে।
কালারটা ভালো আছে।
মানে এগুলো দেখে আমরা মূল্যায়ন করি যে ফিডটা ঠিক আছে কিনা।
আচ্ছা, আর এক একটা মুরগিকে কি পরিমাণে খাবার দিতে হয়?
আমরা একশো পনেরো থেকে একশো আঠারো গ্রাম ফিড দিই।
এটা কি কখনো আহ কম বাড়া করতে হয়?
শীতের সময় আমরা একটু বেশি দিই, একশো আঠারো উনিশ, অনেক সময় বিশ গ্রামও দিয়ে থাকি।
হুম।
আবার যখন ফুল পিক প্রোডাকশন থাকে তখন অনেক সময় আঠারো বিশ গ্রাম একটু বেশি খাবার দিয়ে আমরা দিই।
আচ্ছা আচ্ছা, এখানে ওজন করছে, এইটার কারণটা কি?
হ্যাঁ,
মানে এটা এই
এই যে আমরা বললাম না একটু আগে একশো পনেরো গ্রাম প্রতিটি মুরগিকে দিচ্ছি, আমরা প্রতি লাইনে আমাদের মুরগি কাউন্ট করা আছে।
আচ্ছা আচ্ছা।
এই অনুপাতে কতগুলো কত গ্রাম কত কেজি ফিড খাদ্য দেওয়া লাগবে আমাদের মিটারে চেক করে সে খাবারটা নিয়ে দিয়ে দিচ্ছে। খাবার সম সমানভাবে খাবার মুরগি পাচ্ছে, যার কারণে আমাদের প্রোডাকশন যে লেভেলটা আমরা ধরে রাখতে পারতেছি আর কি।
হুম হুম হুম। খাবারটা ব্যবহার করছেন কাজী ফার্মসের, আহ বাচ্চাটা কোথা থেকে সংগ্রহ করেন?
কাজী ফার্মসের, হ্যাঁ, বাচ্চাও কাজী ফার্মসের
বাচ্চার মান কেমন, ভালো তো?
ভালো।
চলেন আমরা একটু ভিতরটা যাই, ঘুরে দেখি আর কথা বলি সেটার ভিতর।
শিওর, চলুন।
হাইলাইন ব্রাউন এই জাতটা বেছে নিয়েছেন, এই জাতটা কি ভালো এবং এর উপকারিতাটা আসলে কি পাচ্ছেন?
এই জাতটা আমাদের পরিবেশের সাথে খুব খাপ খায়, আর প্রোডাকশন পার্সেন্টেজটা ভালো, আর ফিড ইনটেকটা এভারেজ ভালো।
আচ্ছা আচ্ছা
মূলত রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক বেশি। আগের যেগুলো আমরা ব্যবহার করছি এর চেয়ে এটা এইটা পালন করে আমরা একটু আরাম পাইছি।
আচ্ছা। সাবির ভাই, আমরা যখন ঢুকলাম তখন, আপনাদের খামারে যখন ঢুকলাম তখন একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা ঢুকেছি।
হ্যাঁ হ্যাঁ
যে বিষয়টি জানবো সেটা হচ্ছে বায়োসিকিউরিটি।
হ্যাঁ
কারণ প্রত্যেকটা খামারের কিন্তু নিজস্ব কিছু বায়োসিকিউরিটির বিষয়গুলো খেয়াল রাখতে হয়, কারণ মৃত্যুহার কিন্তু বেড়ে যায় এই বায়োসিকিউরিটির যদি ভালোভাবে সঠিকভাবে খেয়াল না রাখা হয়।
হ্যাঁ অবশ্যই বায়োসিকিউরিটি
তো সেই বিষয়টি আপনারা কিভাবে আপনাদের এই খামারে খেয়াল রাখছেন?
বায়োসিকিউরিটিটাই খামারের একটা ইম্পর্টেন্ট বিষয়। আমরা এটাই মেনটেন করি, বাইরে থেকে কোনো লোক আমরা ভিতরে অ্যালাউ করি না, আমাদের যারা কাজ করে তারা ভিতরে থাকে। আর সবসময় আমরা যে ফুটবাথ ব্যবহার করি, পাশাপাশি স্প্রে ব্যবহার, জীবাণুনাশক ব্যবহার করি। প্রতিদিন আমরা দুইবার পুরা ফার্মটাকে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে দিই।
আচ্ছা।
প্রতিটা শেডের ভিতর প্রতিদিন দুইবার করে আমরা জীবাণুনাশক দিয়ে স্প্রে করে দিই। আর আমাদের যে কাপড়গুলো ব্যবহার করি, ওই কাপড়গুলো বাইরে নিয়ে যায় না, এগুলো ব্যবহার করে পরিষ্কার করে আবার নতুন করে ওইগুলো পরে ভিতরে চলে আসে।
হুম।
এক শেডের ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করি, এটা অন্য শেডে যায় না। মূলত এগুলো দিয়ে আমরা বায়োসিকিউরিটি মেনটেন করি।
আচ্ছা সাব্বির ভাই, জৈব নিরাপত্তার বিষয়টা আপনারা আপনাদের খামারে খুব ভালোভাবে খেয়াল করছেন, তারপরেও মৃত্যু হার তো অবশ্যই আছে, তো কি পরিমাণে মৃত্যু হার থাকে আর কি?
হ্যাঁ অবশ্যই তো খেয়াল করতে হবে এগুলো। হ্যাঁ কিছু আছে। livestock তো জানদার জিনিস, তো মরবে খুব কম।
হুম। আচ্ছা।
প্রতি মাসে এই যে এটা লেইং পিরিয়ডে আছে ইয়াং মুরগি, সারা মাসে একটা দুইটা তিনটা সর্বোচ্চ মারা যাবে।
হুম। এই যে মৌসুমটা যাচ্ছে এই সময়টা তো একটা সিজন চেঞ্জ হওয়ার একটা পিরিয়ড, তো এই সময় আসলে কি ধরনের রোগের আক্রান্ত সাধারণত হয়ে থাকে?
হ্যাঁ হ্যাঁ এই সময়টা ভাইরাল ডিজিজগুলোর প্রাদুর্ভাব বেশি থাকে।
হুম
রানীক্ষেত, আপনার avian influenza, fowl cholera, infectious coryza, এই ধরনের রোগের প্রাদুর্ভাব বেশি থাকে।
হুম
তো এই সময়টা আমার এই যে আবহাওয়া চেঞ্জ, সিজন চেঞ্জ, রাতে টেম্পারেচার বেশি কমে যায়, দিনে একটু বেশি থাকে টেম্পারেচার, এই যে ফ্লাকচুয়েশন, এটা মুরগির শরীরটা মুরগিটা ম্যানেজ করতে, ওদের মেনটেন করতে কষ্ট হয়।
হুম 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 হুম।
ওই সময় রোগের প্রাদুর্ভাবটা থাকে।
এই সময়টাতে আপনারা কিভাবে মেনটেন করেন এটাকে?
হ্যাঁ, ওটা শীতের সময় আমরা তো ওই পর্দা সিস্টেম আছে, পর্দা দিয়ে আমরা টেম্পারেচার মেনটেন করার চেষ্টা করি। বাইরে থেকে বাতাস ঢুকতে পারে না, আর ভিতরটা গরম থাকে, ভালো থাকে। হ্যাঁ
তার মানে এই যে মৌসুমটা যখন পরিবর্তন হয় সে সময় যদি একটু ভালোভাবে খেয়াল রাখা যায়, বিশেষ করে বায়োসিকিউরিটির বিষয়টা, তাহলে অবশ্যই আপনার মৃত্যু হারটা কমে যাবে এবং
এটা অবশ্যই রোগের রোগ বা রোগের প্রাদুর্ভাব থাকবে না, রোগ আস ঢুকবে না।
আচ্ছা, এখানে যে মুরগিগুলো আছে ওই স্বাস্থ্য কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে এবং আপনাদের যে শেডটা দেখতে পাচ্ছি এই শেডটাও খুবই চমৎকার করে এবং পরিষ্কার পরিচ্ছন্ন পুরো শেডটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটার আয়তনটা আসলে কতখানি?
এটা লম্বায় একশো পঞ্চাশ ফুট আর পাশে আছে চব্বিশ ফুট।
আচ্ছা
দুই দুই সারি আমরা মুরগি, দুই লাইনে মুরগি পালন করি।
আচ্ছা, আর এই যে খাঁচার মধ্যে যে মুরগিগুলোকে রেখেছেন এগুলো দেখতে পাচ্ছি আমরা অনেক সময় অনেক খামারে কিন্তু আপনার ওই লোহা দিয়ে এই এই ছোট ছোট এই যে শেডগুলো এগুলো এগুলোকে তৈরি করা হয়, কিন্তু আপনারা দেখছি বাঁশ দিয়ে তৈরি করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক একটা খাঁচায় কয়টা করে মুরগি থাকে?
প্রতিটা খাঁচায় আমরা টোটাল গ্যাপে আমরা বারোটা মুরগি রাখি সব সব মিলিয়ে। প্রতিটা গ্যাপে তিনটা করে, একটা গ্যাপে তিনটা, চারটা গ্যাপ আছে, তিন চারে বারোটা খাঁচা রাখি। ছয় ফুট জায়গা আছে, লম্বায় ছয় ফুট আছে, ওদিক দিয়ে আপনার দেড় ফুট জায়গা আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই এক একটা খাঁচায় তিনটা করে মুরগি রাখছেন।
তিনটা।
এখানে আবার আরেকটা বিষয় দর্শক আপনারাও দেখতে পাবেন যে এখানে মুরগিকে পানি খাওয়ানোর জন্য কিন্তু ড্রিঙ্কারের ব্যবস্থা করানো হয়েছে এবং এইটাতে আলটিমেটলি মুরগির যতটুকু পানির প্রয়োজন পড়ে ওরা কিন্তু ওদের মতো করে নিয়ে নিতে পারে।
হ্যাঁ, ফুল ড্রিঙ্কার। হ্যাঁ, নিপুল ড্রিঙ্কার। হ্যাঁ, সে নিতে পারছে।
এবং
এই তো দেখতেছেন, এটা মুরগি, তার যখন পানি পানির প্রয়োজন হবে সেই দিকে ঠুকর দিবে, এ পানি পড়তেছে।
হ্যাঁ
যখন তার পানির দরকার শেষ, সেটা ছেড়ে দিবে, আমার পানিটা অফ হয়ে যাবে।
আচ্ছা, পাইপের মধ্য দিয়ে এটা এই এই পদ্ধতিটাতে ওদের পানি খাওয়ানোর ব্যবস্থা করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আবার এখানে প্রত্যেকটা মুরগি কিন্তু অনেক সুস্থ সবল মনে হচ্ছে।
হ্যাঁ
আর ডিম দেখতে পাচ্ছি এখানে আমরা।
হ্যাঁ হ্যাঁ
সাব্বির ভাই, এখানে আমি একটা ভিন্ন বিষয় লক্ষ্য করছি, সেটা হলো আপনার এখানে ডিমের কিন্তু বেশ রঙের ভিন্নতা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এখানে এই তিনটা ডিম যদি আমি হাতে নিই,
হ্যাঁ
এখানে এটা কিন্তু একটা কালার, এটা আরেকটা কালার, এটা আবার সম্পূর্ণ ভিন্ন একটা কালার।
হ্যাঁ হ্যাঁ।
এবং এর মধ্যে কিন্তু এক একটার ওয়েট আমার মনে হয় ভিন্নতা আছে।
এটা তো ভালো ডিম, ডিফারেন্স আছে, একটু পার্থক্য আছে। হ্যাঁ আছে।
এইটার কারণটা কি?
এটা মূলত এই যে ছোটোটা ডিম আসছে, এটা মাঝে মাঝে আমরা তো ম্যানুয়াল সিস্টেমে মুরগি পালি, এক্ষেত্রে দেখা যায় এটা সাইজ কিন্তু অনেক ছোটো, এটাকে আমরা মার্কেটে বিক্রি করতে পারবো না, নর্মাল প্রাইসে আমরা বিক্রি করতে পারবো না।
হ্যাঁ, হুম হুম, এটা কি কোনো রোগের কারণে এরকম ছোট?
রোগের কারণে না, অনেক সময় মুরগির ওজন যদি যখন কমে যায়, সেক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটে যায়, ডিমের সাইজ ছোটো হয়ে যায়, আর যে কালারটা সাদা হয়ে গেছে, মাঝে মাঝে যে খাবার তো দেয়, দেওয়ার সময় ক্যালসিয়াম, ফসফরাস এগুলোর মাঝে মাঝে ডেফিসিয়েন্সি হয়ে যায়।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
যদি কোনোটা মুরগিতে এরকম ডেফিসিয়েন্সি হয়, তো সেক্ষেত্রে মাঝে মাঝে খুব কম, এটা খুব রেয়ার কেস, সেক্ষেত্রে এই ধরনের ডিম আসতে পারে।
তাহলে সেক্ষেত্রে এই ধরনের। আচ্ছা, এইটাতে দেখতে পাচ্ছি অনেকগুলো স্পট, হ্যাঁ, আবার এইটা দেখতে পাচ্ছি একেবারে ফ্রেশ।
হ্যাঁ হুম হ্যাঁ, এটা খুব ভালো ডিম, এটা আপনার আইডিয়াল ডিম এটা।
হ্যাঁ, এই এটা ভালো কোয়ালিটির ডিম।
হ্যাঁ, এই কোয়ালিটি ভালো।
আচ্ছা, এই স্পটগুলো হওয়ার কারণটা কি?
এই অনেক সময় মুরগির ফার্মে এই যে সালমোনেলা, ইকোলাই, এই ধরনের ব্যাকটেরিয়াল প্রবলেম থাকে, যখন এগুলার কিছু লোড থাকে সেক্ষেত্রে এই ধরনের আপনার ডিম পাওয়া যায় বেশিরভাগ ক্ষেত্রে আর কি।
হুম আচ্ছা আচ্ছা, তার মানে একেবারে ভালো কোয়ালিটির ডিম বুঝবো আমরা এরকম এই রংটা এবং
হ্যাঁ, এই ডিমটাই ভালো কোয়ালিটির। হ্যাঁ, এই কালারটা এরকম থাকবে এবং প্লেন থাকবে। আর ওজন আপনার ষাট থেকে পঁয়ষট্টি গ্রাম, আমরা এভারেজ পঁয়ষট্টি গ্রাম ওজন থাকলে আমরা মনে করি এটা এটা ফ্রেশ ডিম, এটা আইডিয়াল ডিম।
একেবারে।
এই ডিমটা ভালো, সাইজও ভালো, সব কালারও ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর আপনার এটা মাঝে মাঝে এই ডিমগুলা খুব কম পাওয়া যায়, খুব কম পাওয়া যায়।
আচ্ছা
আর এই যে দেখেন, দেখতে পারেন আপনার এই ডিমগুলা, সবগুলা ডিমের সাইজ কিন্তু ভালো।
আচ্ছা, এগুলো একদম ফ্রেশ ডিম না?
হ্যাঁ, এটা খুব ডিমের সাইজ ভালো। এই দেখেন ডিম, ডিম ডিমের সাইজ ভালো।
বাহ, খুব ভালো কোয়ালিটির ডিম এগুলো।
এই দেখেন ডিম, ডিমের এটা সাইজ ভালো, দেখতেও ভালো।
তার মানে মাঝে মধ্যে যদি কোনো
খুব কম, এটা আমরা বাছাই করে ফেলি, বাছাই করে আমরা আলগা আলগা করে রেখে দিই।
আচ্ছা আচ্ছা, এই যে যে সমস্যাটা আমরা দেখলাম ডিমের রঙের ভিন্নতা বা আপনার হচ্ছে সাইজটা একটু ছোট হয়ে যাওয়া, সেক্ষেত্রে কি পদক্ষেপ নিচ্ছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আপনার মুরগির ওজনটা একটু হয়তো কমে গেছে। এই মুরগিটাকে আমরা কি করব, এখান থেকে বের করে নিয়ে আমরা আলগা করে ফেলবো। ওইখানে আলগা তার নিউট্রিশন দিব, খাবারটা তার ম্যানেজমেন্টটা একটু অন্যরকম করে এদের চেয়ে একটু ডিফারেন্ট ভালো ম্যানেজমেন্ট করে তার ওজনটা নিয়ে আসবো।
আচ্ছা হুম হুম
সেক্ষেত্রে আবার ডিমের সাইজটা আবার জায়গায় চলে আসবে, এভারেজ ভালো ডিমে চলে আসবে।
আচ্ছা, আর এমনি গড় ডিম উৎপাদন প্রতিদিন কি পরিমাণে হচ্ছে?
এটা তো নতুন শেড, আপনার আঠাইশ সপ্তাহ বয়স।
আচ্ছা,
এখানকার ডিম উৎপাদন আপনার ninety four ninety five percent.
আপনি বললেন আপনার তিনটা শেডের কথা, এই প্রোডাকশনে আছে, তো পুলেট অবস্থায় কি কোনো মুরগি আছে আমরা দেখতে পারবো?
তিনটা শেড প্রোডাকশনে আছে। হ্যাঁ আছে, একটা শেড সবসময় পুলেট থাকে, আছে একটা শেড আছে আমাদের, ওটা ব্রুডিং শেড, ওইখানে পুলেট আমরা পালি।
থাকে। আমরা আচ্ছা, আমরা গিয়ে দেখি তাহলে ওখানটায়।
অবশ্যই আসেন, দেখা যাবে।
চলো সাবির ভাই, আপনাদের এই শেডটা কিন্তু খুব চমৎকার এবং দেখতে পাচ্ছি আলো বাতাসটাও আহ পর্যাপ্ত আসার সুযোগ আছে, কারণ ওই পাশটাই ফাঁকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তারপর পর্যাপ্ত পরিমাণ আলো এবং বাতাস, এটা তো দরকার পড়ে। বাচ্চা শেড তো, এটা সেন্সিটিভ শেড একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এখান থেকে ব্রুডিংটা এখানেই করেন, আবার এখানেই পুলেট অবস্থায় রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটা পরে পুলেট থেকে আমরা পরবর্তীতে খাঁচায় ট্রান্সফার করবো এটা।
আচ্ছা, কাজ করছেন কে উনি?
যেমন নজরুল ভাই, নজরুল ইসলাম, উনি এখানে প্রজেক্ট, হ্যাঁ হ্যাঁ উনি, আমি এবং উনি দুজনে এখানে আছি।
উনি কি আপনাদের সাথেই কর্মরত আছেন না?
উনি এখানকার প্রজেক্ট ডিরেক্টর।
আচ্ছা, নজরুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম, কেমন আছেন? ভালো। কেমন আছেন আপনি?
আসেন।
খুব ভালো আছি। একটু আসেন না, কথা বলি আপনার সাথে।
হ্যাঁ, বলেন বলেন বলেন, কি বলবেন?
আমরা তো ঘুরে দেখলাম সাব্বির ভাইয়ের সাথে, আপনাদের খুব চমৎকার করে আপনারা আপনাদের এই অ্যাগ্রো ফার্মটাকে পরিচালনা করছেন।
জি, আমি তো যত্নতেই ছিলাম, মুরগির পানি দেখছিলাম, খাবার দেখছিলাম, কি আছে, কতটুকু যাবে, কত সময় যাবে এগুলা খাবারে, এগুলাই আমি দেখতেছিলাম।
আচ্ছা
পরিচর্যা যাকে বলে, পরিচর্যার যত্ন।
আচ্ছা, মানে সবাই মিলে যৌথভাবে খামারটাকে খুব সুন্দরভাবে পরিচালনা করছেন।
জি,
এখানে আসলে কয়দিনের বাচ্চা আছে?
এই বাচ্চাগুলোর বয়স সাঁইত্রিশ দিন, পাঁচ সপ্তাহ ছয় সপ্তাহ চলে।
সাঁইত্রিশ দিন। এইগুলো আবার আপনার কতদিন পরে গিয়ে মূল খাঁচায় উঠাবেন?
এগুলো আমাদের যে যে ফ্লকটা আছে পঁচাত্তর সপ্তাহ, ওটা আমরা পঁচাশি ছিয়াশি সপ্তাহে আমরা আউটকাল করে দিব।
হুম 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 হুম।
মূলত এটার জন্য আমরা ব্রুডিং করতেছি। এটা বারো, ওই সময় এটার বয়স হবে বারো তেরো সপ্তাহ, ওই সময় আমরা ওটা এখানে ঢুকাই দেব।
আচ্ছা, এই পুলেট অবস্থায় পরিচর্যাটা আসলে কিভাবে করতে হচ্ছে?
আমরা প্রথমে একদিনের বাচ্চা নিয়ে আসি, আনার পরে তিন নম্বর দিনে আমরা রানীক্ষেত ব্রঙ্কাইটিস লাইভ ভ্যাকসিন দিই।
হুম।
আট নম্বর দিনে আমরা গাম্বুরো ভ্যাকসিন করি, লাইভ ভ্যাকসিন। এগারো নম্বর দিনে রানি গাম্বুরো কিল্ড ভ্যাকসিন করি। আর পরে fowl cholera, fowl pox, infectious coryza আর আপনার egg drop syndrome, avian influenza virus ইয়ে ভ্যাকসিনগুলো আমরা করি।
আচ্ছা,
এটা শিডিউল আছে, শিডিউল মেনটেন করে আমরা এগুলো ইয়ে করি।
আর এই পুলেট অবস্থায় কি খাবারের কোনো ভিন্নতা আছে কিনা?
হ্যাঁ, খাবারের ভিন্নতা আছে। প্রথমে যখন আমরা বাচ্চা নিয়ে আসি তখন আমরা প্রথমে আমরা তিন সপ্তাহ ব্রয়লার স্টার্টার খাবারটা দিই।
আচ্ছা।
তিন সপ্তাহ পরে আমরা চেঞ্জ করে এটা লেয়ার স্টার্টারে নিয়ে যাই, সেটা আমরা এগারো সপ্তাহ বারো সপ্তাহ পর্যন্ত খাওয়াই।
হুম হুম
পরে আবার চেঞ্জ করে বারো সপ্তাহ বয়স থেকে আমরা চেঞ্জ করি, চেঞ্জ করে এখানে আপনার লেয়ার গ্রোয়ারটে চলে যাই।
হুম হুম হুম।
প্রোডাকশনে আসার একটু আগ বলতে আমরা প্রি লেয়ার খাবারটা দিই।
আচ্ছা।
এরপরে আমরা লেয়ার ওয়ান যখন প্রোডাকশন চলে আসে, ফাইভ পার্সেন্ট প্রোডাকশন চলে আসে বা প্রোডাকশন যখন শুরু হয়, ওই সময় আমরা আবার খাবারটা আবার চেঞ্জ করে লেয়ার ওয়ান খাবারটা দিই।
হুম হুম
এই লেয়ার ওয়ান খাবারটা আমরা উনষাট ষাট সপ্তাহ পর্যন্ত এটা কন্টিনিউ করি, এরপরে চেঞ্জ করে লেয়ার টু খাবারটা আমরা দিয়ে দিই।
হুম হুম। আমি এবার একটু নজরুল ভাইয়ের কাছ থেকে শুনি যে আপনাদের খামার থেকে তো প্রচুর পরিমাণে মুরগির বিষটা সংগ্রহ করা হয়, এবং সেই বিষটাগুলো দিয়ে আমরা অন্য অন্য খামারে দেখি যে তারা জৈব সার তৈরি করে, আবার কেউ বায়োগ্যাস প্রকল্প করে, আবার অনেকে শুধু বিক্রিও করে দেয়। তো আপনারা এই মুরগির বিষটাকে কিভাবে ব্যবহার করছেন?
আপনি যেমনটি বলেছেন আমরা এইভাবেই করি।
আচ্ছা,
আমরা অনেক সময় বিক্রি করি, ওইগুলা দিয়ে আমরা জৈব সার বানাই। আমাদের জৈব সার আমাদের agriculture যেগুলো কাজ আছে শাকসবজি, ওইগুলা নিজেদের নিজেদের কাজে লাগে।
নিজেদের ফিল্ডেই সেগুলো ব্যবহার করেন।
আবার এই অত্র এলাকাতে অনেক শাকসবজির কাজ হয়, ওনারা আমাদের থেকে কিনে নেয়। আবার আমরা এমনিতে দিয়ে থাকি, যেহেতু আমাদের কাছে প্রচুর প্রচুর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মূলত এই প্রজেক্টটা আমাদের পাইলট প্রজেক্ট। এটা থেকে আমরা শুরু করলাম অভিজ্ঞতা নেওয়ার জন্য।
হুম হুম
পাঁচ বছর আর আমাদের ছয় বছর হয়ে গেছে।
হুম হুম হুম।
আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হলো একটা বড় সড়ো জায়গায় আমরা বড় করে লেটেস্ট সব যত টেকনোলজি আছে সবগুলো ব্যবহার করে আমরা এই এরকম একটা খামার আর বড় করে খামার তৈরি করব। আশা করি আমরা আগামী বছর থেকে সেটা শুরু করে দেব এটার পাশাপাশি।
আচ্ছা সাব্বির ভাই, কি আপনারা যেহেতু কয়েকজন মিলে শুরু করেছেন, আমাদের টেলিভিশন সেটের সামনে যে দর্শকরা আমাদের অনুষ্ঠানটা দেখছে তাদের উদ্দেশ্য যদি বলতেন যে কেউ যদি একেবারে স্বল্প পরিসরে একজন যদি এরকম একটি অ্যাগ্রো ফার্ম গড়ে তুলতে চায়, সেক্ষেত্রে কত টাকা পুঁজি নিয়ে বা কিভাবে আসলে শুরু করতে পারে তার এই ফার্মের খামারি জীবনের যাত্রাটা?
হ্যাঁ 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 আমাদের অভিজ্ঞতা থেকে আমি দেখছি আসলে আপনার আগ্রহটাই মূল। আপনার যদি আগ্রহ থাকে, আপনার যদি উদ্যম থাকে, তাহলে পুঁজি বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায় না।
হুম হুম হুম
আপনি যদি কর্মক্ষম থাকেন এবং এই পোলট্রি সেক্টরের খুঁটিনাটি বিষয়গুলো সম্পর্কে আপনার যদি ভালো ধারণা হয়ে যায়, তাহলে অল্প আপনার পুঁজিতে আপনি একটা খামার দাঁড় করে নিতে পারবেন।
হুম হুম হুম। সাব্বির ভাই, খামারের অনেক ভালো দিক নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করছিলাম, আপনারা অনেক একটা সফলতার জায়গায় অলরেডি এসে গেছেন।
হ্যাঁ হ্যাঁ
তো প্রত্যেকটা খামারে যেমন ভালো গল্প থাকে, তার পাশাপাশি কিছু খারাপ গল্পও থাকে। যেমন কিছু সমস্যার কথা জানি আমরা, খামারিরা নানা রকমের সমস্যার সম্মুখীন হন বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা আসলে কোন ধরনের সমস্যার এই মুহূর্তে সম্মুখীন হচ্ছেন?
সমস্যা বলতে এই বাজার মূল্যের বিষয়টা একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। অনেক সময় দেখা যায় যে মুরগির প্রোডাকশন খরচ খরচ আমাদের পাঁচ টাকা সাড়ে পাঁচ টাকা পড়ে, আর কিন্তু বাজারে ডিমের দাম সাড়ে চার টাকা, চার টাকা ষাট পয়সা, সত্তর পয়সা এরকম চলে আসে।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আমাদের এক ক্ষতির সম্মুখীন হইতে হয়।
হুম
বাচ্চার প্রাইসের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে কোনো বাচ্চা কোনো সময় বিশ টাকা, ওই বাচ্চাটা কোনো সময় চলে যায় একশো বিশ টাকা।
আচ্ছা।
এই যে বাচ্চার প্রাইসিংটা, এই প্রাইসটার প্রবলেম হয়। ফিডের দামের ক্ষেত্রে দেখা যায় যে সময় সময় থেমে থেমে ফিডের দাম, খাদ্যের দামটা বেড়ে যায়।
হুম হুম হুম
ওই ধরনের গভর্নমেন্টের যদি একটা সুস্পষ্ট পোলট্রি বিষয়ক একটা নীতিমালা থাকতো, একটা নীতিমালার ভিতরে বাচ্চার দামের বিষয়, খাদ্যের মূল্যের বিষয় আর ডিমের দামের বিষয়ে একটা নীতিমালা থাকতো, তাহলে আমরা অনেক স্বাচ্ছন্দ্যে এই বিজনেসটা চালিয়ে যেতে পারতাম। আমাদের অনেক সময় টেনশন থাকতো এইসব বিষয়, বাজার মূল্যের বিষয়টা, খাদ্যের দাম, বাচ্চার দাম, এই বিষয়গুলোকে নিয়ে আমাদের মূলত টেনশনের মধ্যে থাকতে হয়।
হুম হুম। সাব্বির ভাই, একেবারে পরিশেষে যে বিষয়টি জানবো যে আপনাদের এই যে মুরগি থেকে ডিম থেকে আপনার বাৎসরিক একটা আয় ব্যয়ের হিসাবটা আমি একটু জানতে চাই যে কেমন আপনাদের খরচ পড়ে এবং সে থেকে লাভ থাকে কেমন?
হুম। বাৎসরিক আয় ব্যয় আমরা ডিম থেকে হিসাব করে নিতে পারি। একটা ডিমের প্রোডাকশন কস্ট আমরা দেখতেছি পাঁচ টাকা, পাঁচ টাকা বিশ পয়সা এরকম, পাঁচ সাড়ে পাঁচ টাকার মধ্যে পড়ে।
হুম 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 হুম
আর এখন যে বাজার মূল্য আছে ষাট টাকা ত্রিশ পয়সা চল্লিশ পয়সা, এটা ভালো।
হুম হুম হুম
এই ধরনের বাজার থাকলে তো প্রতি ডিম প্রতি আমরা প্রায় দেড় থেকে দুই টাকা ইনকাম করতে পারতেছি।
আচ্ছা।
এবারে যদি বাজারটা ছয় টাকা, ছয় টাকা পঞ্চাশ পয়সা এরকম বাজার থাকলে আমরা খামারে টিকে থাকতে পারবে।
হুম হুম হুম
খুব বেশি যদি লাভ নাও করতে পারে, এটা মিনিমাম লাভ নিয়ে সে টিকে থাকতে পারবে, স্বাচ্ছন্দ্যে ফ্যামিলি চালাইতে পারবে।
আচ্ছা। সাব্বির ভাই, নজরুল ভাই, অনেকটা সময় দিলেন আমাদের দীপ্ত কৃষি টিমকে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই এবং মঙ্গল কামনা রাখতে চাই আপনাদের এই এগ্রো ফার্মের সাথে যারা যারা জড়িত আছেন।
ইনশাআল্লাহ।
ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে।
আপনাদের দীপ্ত কৃষিকেও, দীপ্ত টিভিকেও আমাদের পক্ষ থেকে ধন্যবাদ।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আসি, হ্যাঁ, সাব্বির ভাই, আসসালামু আলাইকুম।
জি।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi at Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
একটি মুরগির খামারে জৈব নিরাপত্তার বিষয়টি খেয়াল রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মুরগির বাঁচা মরা এবং খামারির লাভ লোকসানের বিষয়টি নির্ভর করে এই বায়োসিকিউরিটির উপর। আজকের অনুষ্ঠান যে খামারির ভাইরা দেখলেন, আশা করছি তারা খুব সতর্কভাবে খেয়াল করবেন এই বায়োসিকিউরিটির বিষয়টা। কাজী ফার্মস নিবেদিত দীপ্ত কৃষি পোর্টাল সময় জুড়ে আজ আপনারা দেখলেন বিএল অ্যাগ্রো ফার্মের সার্বিক দিক, বিশেষ করে তাদের পোলট্রি মুরগি পালন করছেন এবং গুনছেন নানান সব সফলতার গল্প। তাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকছে। আপনারা ভালো থাকবেন সে প্রত্যাশায় এখানেই বিদায় নিচ্ছি। আমি শামীমা শাওন।